পানাগড় কাণ্ডে গ্রেফতার অভিযুক্ত বাবলু যাদবকে দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। আর সেই দিনই গাড়ি চালক দাবি করেছেন সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের কথাতে সেদিন একশো কিমি বেগে গাড়ি চালিয়েছিলেন, তার জেরেই নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি উল্টে যায়। এর জেরে পুলিশ ও সিসিটিভি ফুটেজ দেখিয়ে দাবি করেছিল বাবলু যাদবদের গাড়ির পিছনে ধাওয়া করেছিল সুতন্দ্রাদের গাড়ি। কোনো ইভটিজিং নয়, রেষারেষির জেরেই পানাগড়ে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ইভেন্ট ম্যানেজমেন্টের কর্ণধার বছর সাতাশে সুতন্দ্রার। যদিও সুতন্দ্রার পরিবার ইভটিজিং এর তত্ত্বেই অনড় রয়েছেন। শুক্রবার সুতন্দ্রার গাড়ির চালক রাজাদেও শর্মা বলেছেন, রবিবার রাতে ওই সাদা গাড়িটা তাদের গাড়িতে প্রথমে ধাক্কা দিয়েছিল, তখন ম্যাডামই ওই গাড়িটার পিছনে ধাওয়া করতে বলেন, সাদা গাড়িটাকে দাঁড় করাতে বলেছিল। ম্যাডামের কথাতেই তিনি লোকাল রোডে গাড়ি নামান, তখন গাড়ির গতিবেগ ছিল একশো কিমি, কিন্তু টয়লেটে ধাক্কা লেগে গাড়িটা উল্টে যায়। এদিকে লুকিয়ে থাকা চার দিনের মাথায় বৃহস্পতিবার ধরা পড়েছিলেন অভিযুক্ত বাবলু যাদব। শুক্রবার তাকে আদালতে তোলার সময় বাবলু জানিয়েছিলেন ভয় পেয়ে এতদিন লুকিয়েছিলেন। বিচারক বাবলু যাদবকে দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন।
এটা একটা রোড অ্যাক্সিডেন্ট, সিম্পল রোড অ্যাক্সিডেন্টের মামলা। সেই জায়গা থেকে ওনারা দুদিনের, সাহেব দুদিনের রিমান্ড অ্যালাউ করেছেন। তার কারণ হচ্ছে যে ওই কুড়ি কিলোমিটার আগে মানে তার মধ্যে কি ঘটনা ঘটেছিল সেই ব্যাপারটাকে ওনারা পুলিশ জানতে চাইছে।